ওকে ওকে অপর্ণা, কোনো ব্যাপার না, কালকে সকালে কালকে সকালে আপুর বাসায় যাব, চলে এসো গো। সত্যি আমি কদিন নিজে অ্যাক্টিভ থাকতে পারছি না, কারো পরিবারে যেতেও পারছি না। কোনো ব্যাপার না অপর্ণা, জীবনে এনজয়মেন্টেরও দরকার আছে, ঠিক আছে? কাল থেকে সত্যি ফ্রি হয়ে যাব, আর কোনো চাপ নেই। এলাম আমার এখন। ওকে, তাও আপু কি আজকে লাইভে কাঁদতে দিব দিব না? সবাই কেমন আছো জানতে চাইছে অপর্ণা, একটু বলে দেবে গো। আমি যে আমার কবিতা আমারও বশিরও রাগিনী কি বলছে গো? আছি ভাই, আমি আছি। ইকবাল ভাই বলছে আমার বোনজির জন্মদিন, তাই এসেছি, খেতে বসেছি বন্ধু। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, আগে খেয়ে নাও। মায়াবিনী দিদির লাইভে কমেন্ট করো তাড়াতাড়ি। মায়াবিনী দিদি, my goodness, অসাধারণ লাইভ, thank you. মামুনি তোমার নামটা মেনশন করো, আমি বসিয়ে দিচ্ছি, কেমন? নিজের নামটা মেনশন করো। জমজমাট লাইভ চলছে, thank you. মনের ভালোবাসা রইল, অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর লাগলো সীমা দিদি, thank you so much. Salma Khan বলছে হাই, হ্যালো ডিয়ার, লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক ভালোবাসা। ভালোবাসা চলমান চলমান ভালোবাসা পিন ডান, thank you. জবা ফুলের ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। ও ডিয়ার একটু বসতে দাও, তোমার নামটা মেনশন না করলে কি করে বসাবো বলো? এই তো বসিয়ে দিচ্ছি। Fantastic live, thank you so much. আমি জানি না কি ভুল ছিল, কি ভুল ছিল সীমা একটু বলবে গো। অনেক ভালোবাসা, thank you, thank you, thank you. শিউলি ফুলের ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আমি আছি ডিয়ার, দেখছি, thank you so much Aparna, অনেক ভালোবাসা গো। সবাইকে ফলো ব্যাক দিয়ে আসছে দিদি, অবশ্যই। Beautiful one, thank you, thank you so much. একটি ফেসবুক অনেক প্রাণ, <laughs> এটা সত্যি খুব সুন্দর বলেছ। চলে আসলাম ভাই, thank you so much দিদি। পিন পোস্টে যাকে রাখছেন বন্ধু করলাম, কমেন্ট করে আসলাম, আশা করি ব্যাক করবে, ফুলে ভালোবাসা পাবো। সবাইকে শুভরাত্রির শুভেচ্ছা, thank you, thank you so much, thank you. Nice বলছে অঞ্জলি, অনেক ভালোবাসা, জয় ছট মাইয়া জয়। মায়াবিনী তোমারই চোখে, দেখো দেখো। অপর্ণা মাইতি, গোপন প্রেম, অপর্ণা মাইতি। আচ্ছা, ভুল করলে যদি কোনো ভুল বন্ধু দূরে সরিয়ে দেয় তাহলে সে কখনোই বন্ধুই ছিল না, একদম ঠিক। আগে থেকে যুক্ত আছি, thank you Mayabini. Oh my goodness, আমি আজকে মায়াবিনী হয়ে গেলাম নাকি? ইয়ারনে কেন খালি রাখো দিলকাশ, I don't like empty face. একটু গাও না মায়াবিনী। পিন পোস্টে রাখে যাকে রেখেছেন, বন্ধু করে আসলাম, thank you so much, thank you, অনেক ভালোবাসা। মামুনির সঙ্গে সবাই একটু বন্ধু হয়ে যাবে গো। সবাইকে বন্ধু করো, সবাই সবাইকে বন্ধু করো। লাল ফুলের ভালোবাসা, thank you so much, thank you, অনেক অনেক ভালোবাসা। তেরো জন আছো, রিয়াকশন দাও গো, তেরো জন আছো, রিয়াকশন কোথায়? ফুলকপি, thank you so much, thank you, অনেক ভালোবাসা।
বেগুনি, thank you. Pakora. মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো দেখো নাচে। দিদিভাই ছোট্ট বোনের পরিবার থেকে দুশো একটা গ্রুপ শেয়ারের ভালোবাসা দিলাম, অসংখ্য ধন্যবাদ বোন, অনেক ভালোবাসা, thank you, thank you so much. যিনি আমাদেরকে একটু পিন পিন পোস্টে রাখা যাবে সবাইকে রেখে দেবো। মোমো বলছে, মোমোর ভালোবাসা দিয়েছে কৃষ্ণা দিদিভাই, thank you. ক্যান্ডির ভালোবাসা, অবিরাম অবিরাম ভালোবাসা। মিঠুন মন্ডল ভাই চলে এসেছে, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। পদ্ম ফুলের ভালোবাসা, thank you. চাউমিনের ভালোবাসা, বেলি ফুলের ভালোবাসা রইল, অসংখ্য ধন্যবাদ। টগর ফুলের ভালোবাসা, thank you. সকলেই একটু উড়াধুরা কমেন্ট করি না, ঘুমাই, কমেন্ট করো। বিরিয়ানির ভালোবাসা, বেঁচে থাকবে কেউ, বেঁচে থাকতে কেউ দাম দেয় না গো। কদম ফুলের ভালোবাসা, দিদিকে আজকে ঘুম পাচ্ছে না, দিব না আমরা ঘুম, আচ্ছা ঠিক আছে ঘুমাতে দিও না। দিদিভাই ছোট্ট বোনের ভালোবাসা, দুশো তিন খানা গ্রুপের শেয়ার ভালোবাসা দিলাম, thank you so much বোন, অনেক ভালোবাসা। অপর্ণা দিদি হারিয়ে যাওয়ার ভালোবাসা, আলু ভাজার ভালোবাসা, তোমাকে মন থেকে ভালোবাসা, তোমাকে মন থেকে ভালোবাসা। সীমা বন্ধু অনেক ভালোবাসা। বিমল চন্দ্র বিশ্বাস বলছে লাইভ শেয়ার করেছি দিদি, thank you so much লাইভটা শেয়ার করার জন্য, অনেক অনেক ভালোবাসা গো। পটল পোস্তার ভালোবাসা, thank you. এত সুন্দর একটা লাইভ চলতেছে, দিদিকে ঘুম পাচ্ছে, দিব না আমরা, চল আচ্ছা চলবে, thank you. সবসময় ভালোবেসে যাবো, অসংখ্য ধন্যবাদ। কার জন্য? জমজমাট লাইভ চলছে, thank you so much দিদিভাই। আর থাকতে পারছি না, প্রচন্ড ঘুম পাচ্ছে, হাজার থেকে বারবার হাতের থেকে বারবার মোবাইল পড়ে যাচ্ছে। ওকে।